Functional Analysis 2 নম্বর টিউটোরিয়াল আপনাকে welcome করছি। আমরা chapter 2 the linear metric space নিয়ে কথাবার্তা বলছিলাম এবং এই চ্যাপ্টারের সবচাইতে গুরুত্বপূর্ণ ডেফিনেশনটা এখন আমরা দেখব, normed space or normed linear space. অনেকগুলো সালের ডেফিনেশনটা আসছিল মূলত এক মার্কের জন্য, বাট এই ডেফিনেশন ইউজ করে আমরা এই চ্যাপ্টারের প্রবলেম এবং থিওরাম সলভ করব। Let X be a linear space. এই এক্সটা হচ্ছে একটা লিনিয়ার স্পেস অর বলতে পারেন ভেক্টর স্পেস। এখন আপনি হয়তো ফিল করতে পারছেন যে লিনিয়ার স্পেস কি আর ভেক্টর স্পেস কি। এটা ফিল করার জন্যই কিন্তু আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে এত কাহিনী করলাম। দেখেন আমরা কিন্তু লিনিয়ার স্পেসকে এখানে ডিফাইন করছিলাম এবং কোন কোন প্রপার্টি হোল্ড করলে এটা লিনিয়ার স্পেস হয় আর ভেক্টর স্পেস হয় সব কিছুই বলেছিলাম। আর এই অংশটুকুকে এখন আমরা জাস্ট এক্স দ্বারা ডিনোট করছি, এটাই বলছি ক্যাপিটাল এক্স। এই যে দেখেন এখানে let capital X be a linear space or vector space over the field F. আমাদের ওখানে ফিল্ড এফও ছিল, তাহলে এই ফিল্ডের ওপর আমরা এই এক্সটাকে একটা লিনিয়ার এই স্পেস বা ভেক্টর স্পেস ফার্স্ট ডিফাইন করে ফেললাম। এন্ড আ ফাংশন, এখন আসছে মূল কাজ। ফাংশনটা হবে নর্ম। এই ফাংশনটার নাম কিন্তু ভাই নর্ম। এই নর্মকে এইভাবে জাস্ট সিম্বলিক ভাবে লেখা হয় সাচ that x, extra ছিল আমাদের লিনিয়ার স্পেস টু আর, আর হচ্ছে আমাদের রিয়েল নাম্বার। তাহলে আমরা যেভাবে করি না ভাই, আমরা রিয়েল অ্যানালিসিসে যেমন করি যে এ যখন একটা সেট থাকে এবং এ টু বি একটা ফাংশন আমরা ডিফাইন করি, তখন এটাকে এফ সাচ that বা F maps A to B একটা ফাংশন বলি। তাহলে এই এ কে বলি আমরা ডোমেইন আর এই বিটাকে বলি কোডোমেইন। এসব নিয়ে বারবার কথাবার্তা বলেছি, কোডোমেইন। ঠিক তেমনি আমাদের এই রিয়েল ফাংশনটার ক্ষেত্রে এই এফটা যেমন কাজ করে, এখানে এই নর্মটা কিন্তু একই কাজটা করছে। তা নর্ম ম্যাপস বা such that X to R একটা ফাংশন is define হবে। এগুলো ডেফিনেশন তার জন্য ইংলিশে লিখছি, ম্যাথগুলো আমরা বাংলাতেই করবো। সাচ that এখন যদি এই ফাংশনটা চারটা প্রপার্টিকে স্যাটিসফাই করে তবে সেটাকে আমরা বলবো নর্ম স্পেস। তাহলে ফার্স্ট অনটা হচ্ছে norm of x greater than or equal হবে 0 যখন x not equals to 0। X যদি 0 না হয় তাহলে নর্মটা হবে গ্রেটার দ্যান 0। আর এই নর্ম বলতে মূলত কি বোঝায় ভাই? এই নর্ম হচ্ছে মূলত একটা ডিস্টেন্স ফাংশন। আমরা এখানে একটু লিখে দিই, ব্যাপারটা আমাদের বুঝতে সুবিধা হয়। এইটার আমরা বলি নর্ম ফাংশন।
নর্ম ফাংশন, এই এফ এর যে কাজ এখানে নর্মের সেই একই কাজ। আর এক্সটা অবশ্যই ভেক্টর, যেহেতু আমরা ভেক্টর স্পেস সে কাজ করছি, এক্সটা হবে ভেক্টর। আর নর্ম অফ এক্স বলতে কি মিন করে ভাই? নর্ম অফ এক্স হচ্ছে length of a vector, length of vector, ভেক্টরের দৈর্ঘ্য। আর একটু আগে আপনাকে বললাম যে এই নর্ম ফাংশন হচ্ছে একটা ডিস্ট্যান্স ফাংশন, অর্থাৎ ডিস্টেন্স মেজার করে বা দূরত্ব। তাহলে ধরেন আমাদের কাছে কোনো একটা ভেক্টর রয়েছে এক্স, যেটা এভাবে ডিফাইন আছে 2 I cap plus 3 j cap plus 4 k cap। তাহলে এটার নর্মটা কিভাবে বের করবো আমরা? তাহলে therefore norm of x equals to হবে, এই যে আমরা ডিস্টেন্স বের করতে সবাই জানি, অর্থাৎ এই ভেক্টরের মানটা বের করতে আন্ডার রুট অফ জাস্ট কোএফিসিয়েন্টগুলোর স্কোয়ার করি, 2 স্কোয়ার প্লাস দেন অ্যাড করি 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার। এটা হচ্ছে এক্স ভেক্টরের নর্ম। এই কথাগুলো এখানে বলছি, তাহলে ব্যাপারটা আপনি হয়তো ফিল করতে পারছেন। এক্স যদি not equals to 0 হয়, অর্থাৎ এক্স যদি জিরো ভেক্টর না হয়, তবে এর তো মান থাকবেই বা লেন্থ তো থাকবেই। তাহলে এক নম্বর প্রপার্টি গেল। দুই নম্বর প্রপার্টিটা হচ্ছে norm of x equals to 0। X এর নর্ম জিরো হবে তখনই যখন কিনা if and only if and only if x equals to 0। অর্থাৎ দুইভাবে আমরা বলতে পারি, x equals to 0 হলে নর্ম জিরো হবে, আবার বলতে পারি নর্মটা জিরো হলে x zero হবে। জিরো এখানে জিরো ভেক্টর হয়, জিরো ভেক্টরে তো কোনো ভ্যালু পাই না, তাই না? তাহলে দুই নম্বর প্রপার্টি আমরা ফিল করতে পেরেছি। তিন নম্বরটা এখন, তিন নম্বর প্রপার্টিটা হলো norm of lambda x equals to mod lambda norm of x হবে। আর এখানে এই ল্যামডাটা হচ্ছে আমাদের স্কেলার, স্কেলার সবাই চিনি আমরা। এখানে চাইলে এখানে বলতে পারি for all x belongs to capital X, capital হচ্ছে আমাদের একটা ভেক্টর স্পেস থেকে আসে, আর ল্যামডাটা আসছে আমাদের ফিল্ড থেকে, এই যেখানে ফিল্ড ডিফাইন করছিলাম না। আর আমরা জানি ফিল্ড এফ, সরি এক সেকেন্ড ভাই, জাস্ট আমার ডিসকানেক্ট হয়ে গেছে, ওকে। আর এফটা ছিল আমাদের scalar field, sorry field F হচ্ছে স্কেলার, সেহেতু আমরা ল্যামডাটা কোথা থেকে আসছে ভাই? ল্যামডাটা অবশ্যই আসছে এফ থেকে, ল্যামডা যেহেতু scalar, lambda belongs to capital F। এই ব্যাপারটা একটু আমরা ফিল করতে পারি চাইলে। ধরেন কোথায় দেখবো, এখানে দেখি, যেটা আসলে কেমন হচ্ছে, x equals to একটা ভেক্টর এমন করে ডিফাইন করা আছে যে 3 i cap plus 4 j cap, just একটা ভেক্টর নিলাম। এখন যদি এই ভেক্টরটাকে আমরা 2 দ্বারা মাল্টিপ্লাই করি, তাহলে 2x, তাহলে কি বলবো, এই তিনের সাথে 2 অ্যাড করবো, সরি মাল্টিপ্লাই করবো, তাহলে 6i plus 8j, তাই না? অর্থাৎ এখানে জাস্ট এক্সটাকে গুণ করলাম এর সাথে, এক্স সরি 2 গুণ 2 মাল্টিপ্লাই করলাম এই ভেক্টরের সাথে, then 2x equals to 6i plus 8j হলো। এখন আমরা যদি এটার এই 2x এটার লেন্থ বের করি, বা লেন্থ সরি নর্ম বের করি, নর্মটি হচ্ছে লেন্থ, তাই না, লেন্থ অফ ভেক্টর, তাহলে এটা হবে under root of 6 square plus 8 square। তো এটা কত, এটা ক্যালকুলেশন করলে হবে 6 6 36 64, 100 রুট করলে হবে 10। আর যখন x ছিল ডাইরেক্ট, তখন এটার নর্ম কত, norm of x, norm of x হচ্ছে আন্ডার রুট অফ 3 square plus 4 square, 3 square আর 4 স্কোয়ার করলে হয় 25, তাহলে 5। এই যে দেখেন, যখন সিম্পলি x ছিল তখন এর নর্ম পেয়েছি 5, আর যখন 2 মাল্টিপ্লাই করলাম তখন নর্ম হয়ে গেল 10। তাহলে আমরা কি বলতে পারবো না, যখন ল্যামডা x অর্থাৎ এইটা 2 হচ্ছে আমাদের এখানে ল্যামডা, জাস্ট ফিল করছি, আর x তো আমাদের x, তাহলে lambda x equals to mod of lambda into norm of x। আর যেহেতু বলছিলাম যে নর্ম একটা ডিস্টেন্স ফাংশন, আর ডিস্টেন্স কখনো নেগেটিভ হয় না, তার জন্য জাস্ট এখানে আমরা মডুলাস সাইনটা ইউজ করি। দেখেন আমরা 2 কে আলাদা করে রাখতে পারি এখানে, এই যে, তাহলে এইটা সমান আমরা লিখতে পারবো mod of 2 norm of x, একই জিনিস, কারণ আমরা এই যে এখানে নর্ম অফ x সমান পেয়েছি 5, তাহলে 5 কে যদি আমরা 2 দ্বারা মাল্টিপ্লাই করি, that is এই তো এটা 2 into 5 equals to 10, এই যে এখানে 10। আশা করি ফিল করতে পেরেছি এটা। এখন আমরা 4 নম্বর প্রপার্টিটা নিয়ে কাজ করব, প্রপার্টি নাম্বার 4। এটা হচ্ছে, এটাকে আবার ট্রায়াঙ্গেল ইনইকুয়ালিটি বলে, norm of x plus y equals to, sorry, less than or equal হবে norm of x plus norm of y। এটাকে ট্রায়াঙ্গেল ইনইকুয়ালিটিও বলে। এখানে ফর অল x এবং y এগুলো এসছে আমাদের ভেক্টর স্পেস থেকে, x থেকে। আর আমরা চাইলে এটা নাম দিয়ে দিতে পারি, এটা হচ্ছে ট্রায়াঙ্গুলার ইনইকুয়ালিটি বা ত্রিভুজের অসমতা। এখন ব্যাপারটা আমরা ফিল করতে পারি যে ট্রায়াঙ্গুলার ইনইকুয়ালিটি কেন বলছে এটারে। হ্যাঁ, ধরেন আমাদের কাছে একটা ট্রায়াঙ্গেল আছে, নেক্সট পেজে দেখি, হ্যাঁ এখানে জায়গা নেই। এটা হচ্ছে আমাদের একটা ত্রিভুজ, ধরেন এটা হচ্ছে এ, এটা বি এবং এটা হচ্ছে সি। তাহলে এ থেকে আমরা বি তে কয়টা ওয়েতে যেতে পারবো ভাই? আমরা সরাসরি এ থেকে বি তে যেতে পারবো, তাহলে এ বি, কিংবা চাইলে এ থেকে সি তে, দেন সি থেকে বি তে যেতে পারবো। তাহলে কি আমরা বলতে পারবো না যে বি এ যাওয়ার রাস্তা A B less than or equal হবে এসি প্লাস, আমরা ফার্স্ট এ থেকে সি তে আসবো, দেন সি থেকে বি তে যাবো, প্লাস সিবি। দেখেন আমরা জানি ত্রিভুজে যে কোনো একটা বাহু দৈর্ঘ্যটা বাকি দুইটা যোগফলের চাইতে সমান আর ছোট হবে, এটাই ট্রায়াঙ্গুলার ইনইকুইটি। সেটা মূলত এখানে ইউজ করলাম যে norm of x plus y less than or equal হবে norm of x plus norm of y. এতটুকু ছিল আমাদের norm space or norm linear space. Then well define হয়ে গেছে। এখন আমরা বলতে পারবো then the function norm is called norm on x, x এর উপর একটা norm, and denoted by, এটাকে আমরা ডিনোট করি, denoted by norm স্পেসটাকে এইভাবে ডিনোট করি x norm। এমন দেখলে, এমন ফিগার দেখলে আপনি চিনে নেবেন ভাই যে এটা হচ্ছে নর্ম লিনিয়ার স্পেস। বা নর্ম লিনিয়ার স্পেসকে আমরা সংক্ষেপে NLS বলবো। বারবার norm linear space, norm linear space বলার চাইতে NLS বলাই তো ইজি, তাই না? হ্যাঁ। আর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ এখানে নোট লেখা যায়, note relation between NLS non-linear space and metric space. আপনি যদি topology কোর্সটা কমপ্লিট করে থাকেন ভাই, তাহলে আপনি অবশ্যই জানেন যে আমাদের মেট্রিক স্পেস, সরি, মেট্রিক ফাংশনটাও কিন্তু ছিল একটা ডিসজয়েন্ট ফাংশন, মেট্রিক স্পেস। এখন আমাদের নন লিনিয়ার স্পেস এবং মেট্রিক স্পেসের ভিতরে সম্পর্কটা কি সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো। গুরুত্বপূর্ণ একটা রিলেশন বলতে পারেন।
ধরেন এখানে আমাদের কোনো একটা পয়েন্ট আছে, পয়েন্টটাকে নাম দিলাম এ, আর এটার প্লেস ভেক্টর বা অবস্থান ভেক্টরটা হচ্ছে এরকম x1 x2 x3, আরো অনেক কিছু থাকতে পারে। আর এখানে আর একটা পয়েন্ট বি, এটার অবস্থান ভেক্টরটা যদি হয় y1 y2 y3, আমরা জাস্ট এই পর্যন্তই নিই y1 y2 y3। আর আমরা ছোটকাল থেকে শিখে আসছি ভাই, আমাদের যদি কোনো পয়েন্টের অবস্থান ভেক্টর দেওয়া থাকে তখন সেখান থেকে আমরা জাস্ট ভেক্টরটা বের করে ফেলতে পারি। তাহলে এ আর বি এটা লাইনটাকে সংযোগ করে দিলাম। তাহলে বি আর এ এই ভেক্টরটা আমাদের কি হবে? এই ভেক্টরটা হবে, আমরা ফিজিক্স এগুলো শিখেছিলাম, এসএসসি লেভেলের পড়া ডেফিনেটলি। আমরা জাস্ট এই এটা যদি ওয়াই ধরে এটা ওয়াই বললাম, এটা হচ্ছে আমাদের এক্স, যেহেতু x1 x2 x3 এমন করে আছে, তাহলে এটাকে বলছি x of x1 x2 x3, এ না বলে জাস্ট এটাকে বলছি y, y of y1 y2 y3। তাহলে আমাদের বি আর এ এই ভেক্টরটা হবে এক্স মাইনাস ওয়াই। দেখেন আমাদের এখানে ফার্স্ট যেটা থাকে এটা কিন্তু শেষে থাকে, বি বলছিলাম আর বি এর পাশে কি আছে ওয়াই, তাহলে দেন আমরা এখানে করছি এক্স মাইনাস ওয়াই। বাট আপনি যদি বলেন এ বি ভেক্টর যদি বের করি, এ বি ভেক্টর বের করলে আমরা বলতাম ওয়াই মাইনাস এক্স, তাহলে ওয়াই মাইনাস এক্স বলাই বেশি ভালো হবে। তাহলে এ আর বি ভেক্টর যদি বলি, ছোটকালকার পড়া, যদি প্লেস ভেক্টর দেওয়া থাকে বা কার্তেসীয় স্থানাঙ্ক দেওয়া থাকে, স্থানাঙ্ক থেকে আমরা কিন্তু ভেক্টরটা বের করে ফেলতে পারি। তাহলে এ বি ভেক্টরটা যদি আমরা বের করি তখন আমরা এমন করবো ওয়াই মাইনাস এক্স, আর এটাকে এমন করে লেখা যায় যে এক্স মিন হচ্ছে x1 minus y1 comma x2 minus y2 comma x3 minus y3। Then এমন করে একটা আমরা কোঅর্ডিনেট পেয়ে যাবো, যেখান থেকে আমরা I J K add করে ফেললে ভেক্টর পেয়ে যাবো ডাইরেক্ট। আর এখান থেকে এটার ক্ষেত্রে যদি করি তাহলে আমরা ওয়াই থেকে বাদ দেবো y minus y1 minus x1, এমন করে y2 minus x2, y3 minus x3, এমন করে। দেন এ বি যে ভেক্টর পেয়ে গেছি, এখন এ বি ভেক্টরের লেন্থটাই তো এইটুকু, তাই না? তাহলে এ বি ভেক্টরের যদি আমরা মান বের করি তাহলে লেন্থটুকুই তো এইটুকু, তাহলে এটাকে আমরা বলতে পারবো না যে এক্স মাইনাস ওয়াই, এটা নিয়ে কাজ করছি ধরেন, দুইভাবে আমরা লিখতে পারি। তাহলে আর যদি আমরা এটা ম্যাট্রিক্সের মাধ্যমে ডিফাইন করি, এই দুইটা পয়েন্টের ভিতরে ডিস্টেন্সটা কি হবে, সংযোগটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, ওকে। তাহলে এক্স মাইনাস ওয়াই এটার ডিস্টেন্স কত হবে, distance of x minus y, এটাই তো আমাদের মেট্রিক, তাই না? তাহলে matrix d of x comma y equals to আমরা লিখতে পারবো, এটার নর্মটা কিন্তু এই ভেক্টরের, এটা হচ্ছে আমাদের ভেক্টরটা, তাহলে এটার নর্মটা কিন্তু লেন্থ, এই ডি দ্বারা মিন করছি length of x minus y, অর্থাৎ এক্স এবং ওয়াই এর মধ্যবর্তী দূরত্ব। আর আবার আমরা জানি, এখন শিখলাম যে norm of x minus y মানে হচ্ছে এই এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব। তাহলে মেট্রিক যে যা মিন করছে, এখানে আমাদের এনএলএস নন লিনিয়ার স্পেসটাও কিন্তু একই জিনিস মিন করছে, sorry non linear space, non বললেই হলো। তাহলে আমরা এটা সমান লিখতে পারবো equals to norm of x minus y। এটাই হচ্ছে ভাই আমাদের রিলেশন বিটুইন এনএলএস বা non linear space and metric space. এতটুকুই কথা হবে নেক্সট টিউটোরিয়ালে। বাট এখানে একটু কথা বলা যায় যে কোথায় লিখবো, লিখে দেখেন যে এভরি এনএলএস বা non linear space is metric space. প্রতিটা নন লিনিয়ার স্পেসই কিন্তু আমাদের মেট্রিক স্পেস হয়, but converse may not be true, বিপরীত ক্রমে তা সত্য না। কোন একটা স্পেস এনএলএস হলেই সেটাকে আমরা বলতে পারবো metric space, but metric space হলে আমাদের এনএলএস হবে না। এটা একটা গুরুত্বপূর্ণ থিওরাম ভাই, বাট আমাদের এক্সামে এটা আসে না। এতটুকুই ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।